আজ একুশ নভেম্বর, রোজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। সকাল দশটা আটত্রিশ মিনিটে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পাঁচ দশমিক সাত রিখটার স্কেলে শক্তিশালী ভূমিকম্প কাঁপিয়ে দিয়েছে পুরো বাংলাদেশ। প্রিয় দর্শক, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় YouTube channel Green Nature nineteen seventy one. প্রিয় দর্শক, আজকে এই শক্তিশালী পাঁচ দশমিক সাত রিখটার স্কেলে অনুভূত ভূমিকম্পের কারণে কিছু সংক্ষিপ্ত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন রাজধানী ঢাকা শহরের পুরান ঢাকার কসাইটুলি নামক একটি স্থানে, অর্থাৎ যেটি বংশাল থানার অন্তর্গত আরমানিটোলায় একটি আটতলা ভবনের টপ ফ্লোরের যে কার্নিশ বলেন বা অনেকে যেটাকে রেলিং বলে থাকেন, সেই রেলিং ভেঙে পড়ে তিনজন পথচারী নিহত হয়েছেন, যা অত্যন্ত দুঃখজনক, উদ্বেগজনক এবং মর্মাহত। প্রিয় দর্শক, এই তিনজন পথচারীর মধ্যে আমি যতটুকু জানতে পেরেছি, একজন হলেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী। তিনি এই জায়গাটিতে গরুর মাংস কিনতে এসেছিলেন, ক্রয় করতে এসেছিলেন এসেছিলেন যেহেতু শুক্রবার, সাধারণত আমরা যে কোনো সাধারণ মানুষ বা শিক্ষার্থী তারা হলে ছিল, হল থেকে তারা আজকে ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন, বন্ধের দিন, তারা মাংস কিনে নিয়ে হয়তো খাওয়ার জন্য সেই মেধাবী শিক্ষার্থী, মেডিকেল মেধাবী শিক্ষার্থী এসেছিলেন, কিন্তু তার সেই আজকে মাংস খাওয়া হলো না, তাকে প্রাণ দিতে হলো এই শক্তিশালী ভূমিকম্পের কারণে। প্রিয় দর্শক, এছাড়া আমরা আরও তথ্য পেয়েছি, নারায়ণগঞ্জের রূপগঞ্জে দশ মাসের এক শিশু নাম ফাতেমা, সেও এই একটি ভবনের ইট ধসে পড়ে সে অকাল মৃত্যুবরণ করেছেন। প্রিয় দর্শক, সব মিলে সারা বাংলাদেশে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এবং মানুষ আতঙ্কে, এক এক ধরনের আতঙ্ক বিরাজ মনে করছে মানুষের মনে, এবং এই ভূমিকম্প অনুভূত হওয়ার ফলে মানুষ বাসাবাড়ি থেকে নেমে এসে রাস্তায় নেমেছে, ছুটে ছুটে এসেছে। তো এই ধরনের ভূমিকম্প সাধারণত আমরা এক দশকেও দেখতে পাইনি। আজকের যে ভূমিকম্পের মাত্রা ছিল হ্যাঁ পাঁচ দশমিক সাত রিখটার স্কেল। প্রিয় দর্শক, আসুন আমরা সচেতন হই, বিশেষ করে এই ভূমিকম্প থেকে রক্ষা পেতে হলে আমাদের যে বিশেষ করে ঢাকা শহর, এখানে যে বিল্ডিংগুলো বহুতল ভবনগুলো নির্মাণ করা হয় সেগুলো আইন মেনে যথাযথভাবে বিধি মোতাবেক সেগুলো আমরা নির্মাণ করি এবং আমরা যেন এই বিল্ডিং নির্মাণের পাশাপাশি যেন পর্যাপ্ত মানে চলাচলের জন্য রাস্তাঘাট রাখতে পারি, যেন ফায়ার সার্ভিসের গাড়ি, আইন শৃঙ্খলা রক্ষাকারী গাড়ি এগুলো যেন দ্রুত অনায়াসে চলাফেরা করতে পারে। হ্যাঁ, এই ভূমিকম্পের ইসলামিক এবং এই যে যে প্রচলিত যে কারণগুলো রয়েছে উৎপত্তির, সেগুলো আমরা যাব না, এগুলো মোটামুটি আপনারা সকলেই জানেন। আমাদের কাজগুলো যেন এই যে অন্যায়, অত্যাচার, জুলুম, দুর্নীতি, ষড়যন্ত্র, মিথ্যাচার, এই জিনিসগুলো আমাদেরকে পরিহার করতে হবে। কারণ আমাদের এইসব কারণেও অনেক সময় আল্লাহ পাক আমাদেরকে গজব দিয়ে আমাদেরকে সতর্ক করে দেন, এগুলো আমাদের বুঝতে হবে। পাশাপাশি আমরা যে অবহেলা করি, অবহেলাজনিতভাবে আমরা লোভে লালসায় রাজউকের বা আইন কানুন না মেনে আমরা বিভিন্ন ভবন হ্যাঁ নির্মাণ করে থাকি এবং দুর্নীতি করে থাকি। এগুলো থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, এই নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। আর তা না হলে ভবিষ্যতে এর চেয়েও আরও যখন বড় ধরনের কোনো শক্তিশালী ভূমিকম্প অনুভূত হবে, তখন আমরা বড় ধরনের একটা মানে ক্ষতির মধ্যে পড়ে যাব। হ্যাঁ, পুরো দেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। তো আজকে এই আমরা যতটুকু জানতে পেরেছি যে কসাইটুলি, পুরান ঢাকার বংশালের কসাইটুলি আরমানিটোলায় যে তিনজন পথচারী নিহত হয়েছেন, সেখানে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং এই সারা দেশে যারা এই ভূমিকম্পের ফলে আহত হয়েছেন তারা ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল সহ মিটফোর্ড হসপিটাল এবং দেশের বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং আমাদের শ্রদ্ধেয় তথা সম্মানিত চিকিৎসকবৃন্দ এসব আহত ব্যক্তিদের চিকিৎসা নিরলসভাবে দিয়ে যাচ্ছেন। তো এবং আমার YouTube channel Green Nature nineteen seventy one এর পক্ষ থেকে আজকে এই ভূমিকম্পে নিহত ব্যক্তিদের গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছে এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন বিভিন্ন হসপিটালে, বাসাবাড়িতে, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। পাশাপাশি আমি সকলকে এই ভূমিকম্প সম্পর্কে অবহিত করার জন্য এবং ভূমি ভূমিকম্পের সময় করণীয় কী কী, এগুলো বিষয়ে সচেতন থাকার জন্য আহ্বান জানাবো। পাশাপাশি আমাদের আমরা যারা মানুষ হিসেবে রয়েছি, পৃথিবীতে বসবাস করছি, আমরা যেন কোনো খারাপ কাজে লিপ্ত না হই, ভালো ভালো কাজ করি এবং মহান আল্লাহ তাআলা এসব প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদেরকে যেন হেফাজত করেন, সেই বিষয়গুলো নিয়ে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। পরিশেষে আসলে বলার কিছু আর নেই। এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল ঢাকা থেকে প্রায় তেরো থেকে পনেরো কিলোমিটার দূরে নরসিংদীর মাধবদী উপজেলায়, মা না সরি দুঃখিত, নরসিংদী সদর উপজেলার মাধবদী নামক একটি স্থানে বারো কিলোমিটার গভীরে এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল। প্রায় সারা দেশে আমরা এই ভূমিকম্পের খবর পেয়েছি। কিছু না কিছু পুরো দেশেই বেশ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গার্মেন্টস, মিল, কারখানা, ফ্যাক্টরি, হ্যাঁ এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমি আরেকটি বিষয় অনুরোধ করব, যেহেতু আজকে শুক্রবার বন্ধের দিন, সাপ্তাহিক ছুটির দিন, হ্যাঁ এবং যারা আমাদের দেশের যে স্থাপনাগুলো রয়েছে গুরুত্বপূর্ণ অফিস আদালত, হ্যাঁ এগুলো যারা দায়িত্বে রয়েছেন সেগুলো আপনারা অবশ্যই দ্রুত গতিতে গিয়ে সেগুলো খোঁজখবর রাখবেন, কোথাও ফাটল ধরেছে কিনা। ফাটল ধরলে সেগুলো ফায়ার সার্ভিসকে খবর দিবেন বা কর্তৃপক্ষকে অবহিত করবেন। এগুলো বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি সকলের প্রতি সব অনুরোধ করছি। প্রিয় দর্শক, পাশাপাশি এই ভূমিকম্পের ফলে যারা ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ তারা আসলে তাদের ভিতর একটা বড় ধরনের আতঙ্ক বিরাজ করছে। তো আমার YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের পক্ষ থেকে অনুরোধ থাকবে, যখন এই ধরনের কোনো প্রাকৃতিক বিপর্যয় দেখা দেয় আপনারা কোনো তাড়াহুড়া করবেন না, দৌড়াদৌড়ি করবেন না, হ্যাঁ লাফালাফি করবেন না, ধৈর্য সহকারে সুন্দরভাবে নিরাপদ স্থানে থাকবেন। হ্যাঁ পিলারের কাছে গিয়ে থাকতে পারেন, অথবা যখন আপনারা ঘর থেকে বা বাসাবাড়ি থেকে বের হবেন তখন ধীরে সুস্থে আপনি আপনারা যাবেন। কারণ এই মুহূর্তে যদি আপনারা তাড়াহুড়ো করেন, হ্যাঁ দৌড়াদৌড়ি করেন, তাহলে আরও বেশি আহত হওয়ার হ্যাঁ বা দুর্ঘটনায় পতিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য আমি বলছি, যত ধরনের বিপদ হোক না করো, ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে আপনারা সেগুলো মোকাবেলা করবেন। সর্বোপরি আপনারা মহান আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। আর বাসাবাড়িতে এইসব ভূমিকম্পের কারণে আপনারা শুকনা খাবার, চিরামুড়ি এগুলো রাখবেন, তারপর একটি লাইট রাখবেন, হুইসেল রাখবেন, যেন কোনো ধরনের কোনো বিল্ডিংয়ে কেউ আটকা পড়লে যেন পরবর্তীতে ফায়ার সার্ভিসের বা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আপনাকে আপনাদেরকে উদ্ধার করতে পারে, সেই জন্য টর্চ লাইট রাখবেন, হুইসেল রাখবেন, আর শুকনা খাবার, চিরা গুড় এগুলো রাখবেন। সর্বোপরি মহান আল্লাহ তাআলার প্রতি আমাদের ডাকতে হবে যেন এরকম বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয় থেকে আমরা রক্ষা পাই। কারণ এই প্রাকৃতিক বিপর্যয়কে রোধ করতে হলে সর্বোপরি মহান আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখতে হবে এবং আমাদেরকে এই যে সত্য পথে, সহজ সরল পথে, সঠিক পথে চলাফেরা করতে হবে। কোনো পাপ কার্য করা যাবে না, অন্যায়, অপকর্ম, দুর্নীতি, ষড়যন্ত্র, মিথ্যাচার এগুলোতে লিপ্ত হওয়া যাবে না। পাশাপাশি আমাদের যে যেগুলো করণীয়, হ্যাঁ, নিয়ম বিধি মোতাবেক ভবন নির্মাণ করা, এই নিয়ম নীতিগুলো আমাদেরকে মেনে চলতে হবে। পাশাপাশি সকলকে সচেতন থাকতে হবে। এই ছিল আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের ভূমিকম্পের সংক্ষিপ্ত তথ্য এবং ভূমিকম্পের এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ে পতিত হলে করণীয় কি কি হবে সেই বিষয়গুলো আমি সংক্ষিপ্তভাবে উপস্থাপন করলাম। এর মাঝে যদি আমার এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।